তার খবর তাকে দ্রুতই খুঁজে।
জোরে কথা বলো।
এই যে মাকসুদুর রহমান মুকুল, ওরে তুমি আনফ্রেন্ড করো নাই?
করে দিচ্ছি, এখনই করে দিচ্ছি, তুমি দেখো। ব্লক করে দিচ্ছি।
করা লাগবে না।
আরে তুমি তো করোনি, তুমি কাকে কাকে জানি করছিলে না, আমি এই যে ব্লক করে দিচ্ছি, তুমি দেখো। আনফ্রেন্ড করে ব্লক করে দিচ্ছি, তুমি দেখো। এই দেখো,
তোমার ফেসবুক আইডি দাও তো একটু পাসওয়ার্ডটা।
তোমারটা দাও, আমি সাথে সাথে দিয়ে দিচ্ছি, আমি কখনো চাইবো না। তোমারটাও আমি জানবো, আমারটাও তুমি জানবো, আমার কোনো সমস্যা নেই। আমি ফেসবুকে তো কারোর সাথে কথাই বললাম, তুমি পাঁচ মিনিট আর ফেসবুকে বসলে অস্থির হয়ে যাবা, আপু কেমন আছেন, এইটা সেইটা কতজন যে লেখে, পাগল হয়ে যাবো যদি অনলাইন থাকি। এখন তোমার পাসওয়ার্ড বলো, আমার পাসওয়ার্ড তোমাকে দিয়ে দিচ্ছি। আনফ্রেন্ড করলাম, এবার ব্লক। এবার দেখো তো, আচ্ছা এখন দেখো, আমি তো আনফ্রেন্ড করছি, এখন দেখো মিউচুয়াল পাও নাকি, এবার ব্লক করবো। দেখো,
বলো
দেখছো?
কি দেখবো?
দেখো আনফ্রেন্ড করছি কিনা। এখন তো মিউচুয়াল পাবা না, যেহেতু আনফ্রেন্ড করে দিচ্ছি। দেখো
না দেখা লাগবে না।
এই যে মেজাজটা। আচ্ছা তুমি এত ছোট লোক কেন বলো তো?
তোমার এখনো সাতজন মিউচুয়াল ফ্রেন্ড আছে আমার সাথে।
সাতজন তো আমি দেখি না, খোদার কথা আমি সাতজন খুঁজে পাই না। দাঁড়াও, দুই একটা মেয়ে আছে, আমি মেয়েদের কথা বলতেছি। আমি এই যে মিউচুয়াল দেখতেছি কে কে আছে। হ্যাঁ সাতজন আছে, কে দাঁড়াও বলতেছি, এক দুই তিন ছয় জন, সাতজন না।
হ্যাঁ, কে কে একটু বলো তো।
তোমার হচ্ছে ইয়ে,
হুম,
আমি তো চিনি না এগুলো কারা।
আচ্ছা বলো কে কে।
উম আমি চিনি না তো এগুলো একটা। ওকে
আচ্ছা বলতে বলতে না কি
দাঁড়াও বলছি।
আর যার যার নাম কইছো, যার যার নাম বলছো একটাও আমার ফ্রেন্ড নাই, ঠিক আছে?
ও ও ক্যামেরাম্যান এটা। আর হচ্ছে তাহলে তো মিচল, আমি তো আমি মিচল দেখতেছি না। এই যে দাঁড়াও, মিচ এবার মিচলে গেছে। এই যে দেখো মিচলে তুমি সেভেন মিচল যেটা, সেটা হচ্ছে যাদের নাম বলছি এর আর কেউ নেই।
হুম, ঠিক আছে।
ও এখানে মিচল ফ্রেন্ড নো রেজাল্ট, আল্লাহর কসম নো রেজাল্ট আসছে, কোনো কিছু আসেনি। আর তোমার মিউচুয়াল ফ্রেন্ডের মধ্যে ওই নীলুসী না কোন একটা মেয়ে ছিল, ওই মেয়ের সাথে কথা বলছিলাম অনেক আগে। আর আমি বলতেছি দাঁড়াও, তোমার ছবি লাইক দেখে বলতেছি আমার সাথে কে কে আছে, কোন মেয়ে। উম মেয়ে, তোমার মেয়ে ফ্রেন্ড যারা আছে আমার সাথে আছে কে কে দাঁড়াও বলছি। নীলুসী আছে, সুচি চৌধুরী আছে, তারপরে কি গেল কি নিশীথ রুমিনা কে জানে আছে, তারপরে হচ্ছে তোমার দাঁড়াও খুঁজে বলছি, ফারহানা আছে, আর ওই যে ওরা দুই বোন আছে। হ্যালো,
আছে, ছেলে তো আছে,
বুঝিনি।
ছেলে তো আছে।
আরে কে থাকবে তোমার মিচুয়ালটা আমি কি করবো বলো তো? এই গুলো কথা শুনে মেজাজটা গরম হয়ে যায়। তোমার ছেলে ফ্রেন্ডে আমি কি করব? তোমার ছেলে ফ্রেন্ডে কি এমন হয়ে গেছে আমি একটু শুনি। একটা কোনো ক্লাসের না, থার্ড ক্লাস সবগুলো। আমি কারণ আমার এমনিতে ফ্রেন্ড লিস্ট পুরো ফুল।
তুই তোর ক্লাস নিয়ে থাক, রাখ, শোন রাখ, তুই তোর ক্লাস নিয়ে থাক, তুই তোর ক্লাস নিয়ে থাক, ঠিক আছে?
কি এইবার লাগছে না সেইটা না, তোমার সাব্বির টাব্বির ওই সমস্ত ওগুলো তো আমি অ্যাট্রাক্ট করি না, তাই না? তার আমি কাকে চিনি যে করবো? ফ্রেন্ড দিলে তোমার ওর সব ফ্রেন্ড চলে আসছে। এখন আমি দেখতেছি যে আমার সাথে কে কে আছে, কয়টা মিচুয়াল।
হম তোমাকে এত
তোমার জুয়েল মোর্শেদ আছে, তো জুয়েল তো আমার আগে থেকে ফ্রেন্ড, সিঙ্গার জুয়েল। আর নাইমুর রহমান আছে, আর হচ্ছে তোমার কি জানি আঞ্জু মোহাম্মদ জেসি, এটা কে? আমি তো জীবনেও দেখিনি, এটা কে?
না।